আসসালামু আলাইকুম, হোম অফ ম্যাথে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের এই পর্ব থেকে আমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অনুক্রম ও ধারা নবম শ্রেণী দুই হাজার চব্বিশের অনুশীলনী অঙ্ক শুরু করতে যাচ্ছি। আশা করি এই ভিডিও থেকে আমরা বাকি যে কয়েকটা পর্ব করব সেগুলো হচ্ছে অনুশীলনী অঙ্কের উপরে। আর একটা জিনিস বলে রাখি যে একক বা দলগত কোনো অঙ্ক যদি তোমাদের কোনো সমস্যা হয়, আমি কিছুটা স্কিপ করে গেছি পাঠ্য বই থেকে, সরাসরি অনুশীলনী অঙ্কে চলে আসছি। তোমাদের কোনো সমস্যা হোক অনুশীলনী অঙ্ক অথবা দলগত বা একক কাজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, নিচের অনুক্রমগুলো সমান্তর, গুণোত্তর, ফিবোনাচ্চি নাকি কোনোটাই নয় এবং কেন, সাধারণ পদসহ নির্ণয় করতে বলছে। তো আমাদের প্রথম কাজটা হবে যে প্রথমে একটু রিভিউ দেই, সেটা হচ্ছে যে সমান্তর অনুক্রম, গুণোত্তর অনুক্রম বা ফিবোনাচ্চি ব্যাপারটা কি, এটা তোমরা সবাই জানো, তারপর একটু ছোটোখাটো আলোচনা করি। প্রথম কথা হচ্ছে যে যখন কোনো অনুক্রমে একটি নির্দিষ্ট সংখ্যা নিয়ে যখন গঠিত হয়, দুটি ধারাবাহিক পদের অন্তর, অর্থাৎ এক পদের থেকে পূর্ববর্তী পদের যে পার্থক্যটা বা বিয়োগফলটা যদি সমান হয় বা ধ্রুব হয়, তখন সেটাকে আমরা বলে থাকি সমান্তর অনুক্রম। মূল কথা হচ্ছে গিয়ে দুটি পদের বিয়োগফল সমান হলেই সমান্তর অনুক্রম, আর দুটি পদের অনুপাত বা ভাগফল যদি সমান হয় তাহলে সেটা হচ্ছে গুণোত্তর অনুক্রম। আর ফিবোনাচ্চি নাম্বারটা কি? পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান হলে এ ধরনের সংখ্যাকে ফিবোনাচ্চি বা ফিবোনাচ্চি নাম্বার বলে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি শূন্য এক এক, শূন্য আর এক যোগ করলে এক হয়, এক আর এক যোগ করলে দুই হয়, এক আর দুই যোগ করলে তিন হয়। এইরকম করে যে সিরিয়ালটা আসে সেটাই হচ্ছে ফিবোনাচ্চি সংখ্যা। তো এখন আমরা সরাসরি পাঠ্য বইয়ের অনুশীলনী অঙ্কে চলে যাচ্ছি। আমাদের প্রথম অঙ্কটাতে যেটা লেখা আছে যে দুই পাঁচ দশ সতেরো, এটা আসলে কোন ধরনের অনুক্রম বা ফিবোনাচ্চি নাম্বার কি না এটা একটু বের করতে হবে। তো আমরা একটা ছক অঙ্কন করছি, আমরা ছকের মাধ্যমে যদি করি আশা করি জিনিসটা দেখতেও সুন্দর হবে এবং ব্যাখ্যাটাও সহজ হবে। তো লক্ষ্য করো, আমাদের প্রথমে যেটা আছে এক নম্বরে সেটা হচ্ছে দুই পাঁচ দশ সতেরো ডট ডট ডট।
এখন এটা কি সমান্তর ধারা কিনা, সরি সমান্তর অনুক্রম কিনা বা গুণোত্তর অনুক্রম কিনা, এটা প্রুফ করতে গেলে আমরা যদি সহজ একটা হিসাব করি, দেখো আমরা যদি এখানে একটু প্র্যাকটিস করি, দুই পাঁচ দশ সতেরো, দেখো সতেরো থেকে দশ বিয়োগ করলে আমরা পাচ্ছি সাত, দশের থেকে পাঁচ বিয়োগ করলে আমরা পাচ্ছি পাঁচ, এবং পাঁচের থেকে দুই বিয়োগ করলে আমরা পাচ্ছি তিন। এখানে কোনো ধরনের বিয়োগফলের মিল নাই, যেহেতু মিল নাই সুতরাং এটা সমান্তর অনুক্রম না, একটা ক্রস দিয়ে দিলাম। এখন দেখি গুণোত্তর অনুক্রম কিনা। সতেরোকে দশ দ্বারা যদি আমরা ভাগ করি পাবো সতেরো ডিভাইডেড টেন। এইদিকে দশকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি দশ ডিভাইডেড ফাইভ মানে হচ্ছে দুই, সুতরাং এটাও কিন্তু মিল হলো না, এটাও আমরা একটা ক্রস দিয়ে দিলাম। এরপরে আছে কি ফিবোনাচ্চি নাম্বার, যে দুইয়ের আগের সংখ্যার হিসাব আমরা যদি বাদ দেই, এখানে পাঁচ আর দুই যোগ করলে আসতেছে সাত, আবার দশ আর পাঁচ যোগ করলে আসতেছে পনেরো, সুতরাং পূর্ববর্তী দুটি পদের যোগফলও কিন্তু পরবর্তী সংখ্যাটা আসলো না, সুতরাং এখানে এই ফিবোনাচ্চিও হলো না, অর্থাৎ একটিও না। ওকে, কিন্তু এটা সাধারণ পদ কত হতে পারে লক্ষ্য করো। আমরা যদি এভাবে চিন্তা করি যে দুই পাঁচ দশ সতেরো, এখানে লক্ষ্য করো যে এই যে পার্থক্যটা, পরবর্তী যে পার্থক্যটা আছে, আমরা এখানে পাইছি তিন পাঁচ সাত, তো এই সাতের থেকে আবার পাঁচ বিয়োগ করলে আসতেছে দুই, আবার পাঁচের থেকে তিন বাদ দিলে হচ্ছে দুই। তো আমরা যদি এভাবে চিন্তা করি যে একটি সংখ্যা দুই কিভাবে আমরা বানাতে পারি, আমরা দুই সংখ্যাটা কিভাবে বানাতে পারি, আমাদের পার্থক্যগুলো কেমন হয়েছে দেখো, যে ওয়ান প্লাস ওয়ান, আবার দেখো যে পাঁচকে আমরা কিভাবে লিখতে পারি ফোর প্লাস ওয়ান, আবার দেখো যে নাইন প্লাস ওয়ান, অর্থাৎ আমরা কিছু না পেরে শেষ পর্যন্ত প্রত্যেকটার সাথে যখন এক যোগ করলাম, দেখো এখানে কিন্তু একটা সিকোয়েন্স মিলে গেল। কিভাবে সেটা, যে এক যোগ এক হচ্ছে যে দুই, চার আর এক আসতেছে পাঁচ, নয় আর এক আসতেছে কত দশ। তো এখন পরেরটা কত হবে, সতেরোটা আমরা কিভাবে মিলাতে পারি লক্ষ্য করো, এখানে ওয়ান স্কোয়ার প্লাস ওয়ান মানে কিন্তু টু, আবার টু স্কোয়ার প্লাস ওয়ান মানে কিন্তু ফাইভ, আবার থ্রি স্কোয়ার প্লাস ওয়ান মানে কিন্তু তিনকে স্কোয়ার করলে নয় আসতেছে, আর এককে স্কোয়ার করলে তো এক, এক যোগ এক নয় আর এক যোগ হচ্ছে দশ। সুতরাং এই যে সতেরোটা আমরা কিভাবে লিখতে পারি, ফোর স্কোয়ার প্লাস ওয়ান, অর্থাৎ ষোলো যোগ এক মানে হচ্ছে সতেরো। তাহলে আমাদের এনতম পদ বের করতে গেলে আমরা কি লিখতে পারি, এন স্কোয়ার প্লাস ওয়ান, তাই তো? তাহলে এখানে সাধারণ পদ কত, এন স্কোয়ার প্লাস ওয়ান। আমরা এখানে বর্ণনা কি লিখতে পারবো, আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি পদগুলো নির্দিষ্ট সংখ্যার বর্গের সাথে এক যোগ করলে পাওয়া যায়। আমরা সহজে অঙ্কটা করে ফেললাম। চলো আমরা এখন দুই নাম্বারটা করি। দুই নাম্বারে কি বলছে দেখো, দুই নাম্বারে যেটা বলছে সেটা হচ্ছে যে এখানে আছে মাইনাস টু, তারপরে আছে সাত, তারপরে আছে বারো, তারপরে আছে সতেরো, তারপরে ডট ডট ডট। এখন এটা কোন ধরনের অনুক্রম, সমান্তর, গুণোত্তর নাকি ফিবোনাচি নাম্বার? এটাকে আমরা আবার একটু রাফ করি, দেখি কি দাঁড়ায়। এখানে যেটা আছে হচ্ছে কত, টু, তাই তো? এটা কেন টু নিব এখনই আমরা এটা বুঝতে পারবো। এখানে বইয়ে কিন্তু একটা ভুল আছে, সেটা হচ্ছে এই মাইনাসটা হবে না, এটাকে আমরা মাইনাস দিলেও অঙ্কটা কিন্তু মিলবে না, এটা একটা প্লাসই হবে। সুতরাং এটাকে আমরা বাদ দিয়ে চিন্তা করি। এখন দেখো যে কিভাবে এটা কোন ধারা বা কোন অনুক্রম কিভাবে আমরা বুঝতে পারবো। আমরা যদি সতেরো থেকে বারো বাদ দিই আমাদের বিয়োগফল হবে পাঁচ, বারো থেকে সাত যদি বাদ দিই বিয়োগফল হবে পাঁচ, এবং সাত থেকে যদি দুই বাদ দিই আমাদের বিয়োগফল হবে পাঁচ। সুতরাং এটা একটি সমান্তর ধারা। তাহলে বাকিগুলো আর চিন্তা করার কি দরকার নাই। তাহলে সাধারণ পদটা কত? এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক পদের থেকে পরবর্তী পদ বা পূর্ববর্তী পদের পার্থক্য কত? পাঁচ। যদি পাঁচ হয়ে থাকে তাহলে প্রথম পদ যদি এ হয় তাহলে পরের পদ কি হবে? এ প্লাস ফাইভ, তারপরেরটা কি হবে? তারপরেরটা হবে আবার ফাইভ যোগ হবে, মানে কি তখন হয়ে যাবে যে এরকম যে A plus five into two, তারপরেরটা কি হয়ে যাবে? A plus five into three. সুতরাং এখন আমরা যদি সাধারণ পদ বের করতে চাই, সাধারণ পদ বের করার এনতম পদ বের করার সূত্রটা কি? যে এ প্লাস তারপরে কি N minus one into D. তাহলে যে A plus N minus one D কত হবে? পাঁচ হবে। সুতরাং আমরা লিখতে পারি টু সরি যে A plus five N minus five.
এ কত ছিল? এ ছিল হচ্ছে টু। তাহলে এখানে যদি আমরা টু বসাতাম, লক্ষ্য করো এই যে এর জায়গায় যদি আমরা টু বসাতাম তাহলে কত আসতো? Five n minus three. এই ফাইভ এন মাইনাস থ্রি হচ্ছে আমাদের এই অঙ্কের সাধারণ পদ। ফাইভ এন মাইনাস কত পাইলাম আমরা? থ্রি। এখন এটাকে একটা প্রুফ করতে পারি কিভাবে, যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম পদ দুই হয়েছে, দ্বিতীয় পদ সাত হয়েছে, তৃতীয় পদ বারো হয়েছে, চতুর্থ পদ সতেরো হয়েছে, পঞ্চম পদ সতেরোর সাথে পাঁচ যোগ করলে হবে বাইশ। আসলে কি বাইশ হয়? আমরা জাস্ট ছোট্ট একটা যদি উদাহরণ দিই যে পাঁচ গুণ পাঁচ বিয়োগ তিন কত আসতেছে? পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশেতে তিন বাদ দিলে বাইশ আসতেছে। ওকে, আমাদের তাহলে অঙ্কটা ঠিক আছে। আমরা তাহলে এখানে ব্যাখ্যায় কি লিখব, যে এখানে এখানে এক পদ হতে পূর্ববর্তী পদের পার্থক্য কত? পাঁচ। আমাদের অঙ্কটা হয়ে গেল। একটা জিনিস বলে রাখি, লেখাগুলো যদি খুবই ছোট মনে হয় মোবাইলের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি যে কথা বলতেছি এটাকে একটু মনোযোগ সহকারে করলে আমাদের এই সমস্যাটা থাকবে না। তো চলো আমরা তিন নম্বর অঙ্কটা করে ফেলি। তিন নম্বর অঙ্কটা আমরা একটু খেয়াল করি। এখানে লেখা আছে যে মাইনাস টুয়েলভ, আমরা একটু লিখি এটা, minus twelve, twenty four, minus forty eight, minus ninety six. আমাদেরকে বলছে যে এটা কোন ধরনের ক্রম। তো প্রথম কথা হচ্ছে যে নাইনটি সিক্স থেকে যদি আমরা মাইনাস ফর্টি ফাইভ ফর্টি এইটকে পার্থক্যটা বের করি, যে মানটা আসবে, আর মাইনাস ফর্টি এইট থেকে টোয়েন্টি ফোর বিয়োগ করলে ওই মানটা আসবে না। সুতরাং আমরা বলতে পারি যে এটি সমান্তর ধারা নয়। ফার্স্ট অফ অল হচ্ছে এক সমান্তর ধারা নয়, কারণ সাধারণ পদ বা পদের পার্থক্য এক নয়। এটা গেল একটা। দুই নম্বর, এটি গুণোত্তর ধারা, কারণ কারণ পদের অনুপাত গুলো সমান। আমরা যদি একটা উদাহরণ দেই, লক্ষ্য করো এখানে ninety six divided minus forty eight সমান কত? সমান হচ্ছে মাইনাস ফর্টি সিক্সকে ফর্টি এইটকে দ্বিগুণ করলে দুই, অর্থাৎ নাইনটি সিক্সকে দুই দ্বারা ভাগ করলে, আটচল্লিশ দ্বারা ভাগ করলে মাইনাস, এখানে মাইনাস টু পাচ্ছি যেহেতু মাইনাস আছে। আবার আমরা দেখি যে minus forty eight divided twenty four, এটাকেও কিন্তু কাটাকাটি করলে এই মাইনাস টুই আসতেছে। সুতরাং এটা হচ্ছে একটি গুণোত্তর ধারা, এই তিন নাম্বারটা একটি গুণোত্তর ধারা। তো এর সাধারণ পথটা কি? সাধারণ পথ আমরা জানি যে গুণোত্তর ধারা সাধারণ পথ হচ্ছে A into R to the power N minus one. Okay, A কত? এ হচ্ছে মাইনাস টুয়েলভ। আর কত? আর হচ্ছে এইমাত্র আমরা বের করলাম সাধারণ অনুপাত হচ্ছে মাইনাস টু, তার উপরে কি এন মাইনাস ওয়ান। অর্থাৎ আমরা এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে minus twelve into minus two to the power N minus one, এটাই আমাদের উত্তর। আমরা সহজেই অঙ্কটা করে ফেললাম। একটা জিনিস বলে রাখি, এই ধরনের প্রশ্নের নাম্বার যদি দুই বা এক হয় তাহলে খুব বড় বিস্তারিত লেখার কিছুই নাই। আমরা রাফে দেখব যে সাধারণ অন্তর বা সাধারণ অনুপাত মিলছে কিনা, এরপর আমরা সরাসরি লিখে দেব যে এটা সমান্তর বা গুণোত্তর নয়, এরকম ডাইরেক্ট লিখে দিব। আরেকটা জিনিস হচ্ছে এখানে এটা ধারা হবে না, এটা হবে হচ্ছে অনুক্রম, কারণ যোগ বা বিয়োগ থাকলে তখন আমরা এটাকে ধারা হিসাবে ধরতে পারতাম। এরপর হচ্ছে চার নাম্বারটা। চার নাম্বারটা কি? চার নাম্বারে আছে thirteen, twenty one, thirty four, তারপর হচ্ছে ফিফটি ফাইভ। এখন এটা কোন ধরনের ক্রম আমরা খাতা দেখেই প্রথমে এটা করে ফেলব। কিভাবে সেটা দেখো, পঞ্চান্ন থেকে যদি আমরা চৌত্রিশ বাদ দেই আমরা পাবো হচ্ছে একুশ। আবার চৌত্রিশ থেকে যদি আমরা একুশ বাদ দেই নিশ্চয়ই একুশ পাবো না, সুতরাং এটি সমান্তর অনুক্রম নয়। এরপরে পঞ্চান্ন থেকে চৌত্রিশ যদি আমরা ভাগ করি বা চৌত্রিশ থেকে একুশ যদি ভাগ করি তাহলেও কিন্তু আমরা যে মানটা পাবো বা অনুপাতটা পাবো সেটা কিন্তু সমান হবে না, সুতরাং এটি গুণোত্তর অনুক্রমও নয়। তো প্রথম কথা হচ্ছে সমান্তর নয়।
গুণোত্তর নয়, কারণ পরীক্ষার মান যদি কম থাকে তাহলে আমাদের এই বিয়োগফলটা যে আছে এগুলো দেওয়ার প্রয়োজন নাই। এরপরে আমরা দেখি যে ফিবোনাচি কিনা। লক্ষ্য করো যে তেরো আর একুশ, এই তেরো আর একুশ যদি আমরা যোগ করি আমরা পাবো চৌত্রিশ, এটা ঠিক আছে। আবার একুশ আর চৌত্রিশ যদি যোগ করি আমরা পাবো হচ্ছে পঞ্চান্ন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে পূর্ববর্তী দুটি পদের যোগফল পরবর্তী পদের সমান। এটি একটি আমরা লিখতে পারি যে এখানে এখানে দুটি পদের যোগফল পরবর্তী পদের সমান। যেমন এখানে কয়টা পদ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। আমরা ধরলাম এফ ফোর, এফ ফোর সমান কি হবে? এফ ফোর সমান হবে হচ্ছে এফ ফোর মাইনাস ওয়ান যোগ এফ ফোর মাইনাস টু, অর্থাৎ আমরা বলতে পারি এফ এন সমান হচ্ছে F N minus one plus F N minus two. এখন দেখো যে এফ ফোর মাইনাস ওয়ান মানে কি? মানে হচ্ছে এফ থ্রি, আর এদিকে এফ ফোর মাইনাস টু মানে কি? F two. লক্ষ্য করো তিন নাম্বার পদটা কত? তিন নাম্বার পদ হচ্ছে চৌত্রিশ যোগ এফ টু কত? দুই নাম্বার পদ মানে হচ্ছে একুশ, তাহলে কত পাচ্ছি আমরা এখানে? পঞ্চান্ন, যেটা কি এফ ফোর এর সমান। সুতরাং এটি একটি কি? সুতরাং আমরা লিখতে পারি সুতরাং এটি ফিবোনাচ্চি সংখ্যা। ওকে, আমরা আশা করি এটা বুঝতে পেরেছি। তো এরকম পরীক্ষা যদি থাকে আমরা করব কি, রাফে একটু প্র্যাকটিস করব। আর যদি বেশি নাম্বার থাকে, যেমন একটা আসলো আমাদেরকে প্রমাণ করতে হবে যে সমান্তর গুণোত্তর ফিবোনাচ্চি কোনটা হবে বা কেন হবে না, সেটার ব্যাখ্যা দিতে হবে, নাম্বার হচ্ছে চার। তাহলে আমরা কিন্তু বড় সড়ো করে লিখতে পারবো যে এখানে এই যে সাধারণ যে অন্তর আছে এটা মিলতেছে না, গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাত মিলতেছে না, আবার ফিবোনাচ্চির ক্ষেত্রে যে সিকোয়েন্সটা আছে যে পূর্ববর্তী দুটি পদের যোগফল সেটা মিলতেছে না, এই কারণগুলো আমরা ব্যাখ্যা করব। তো অবশ্যই আমরা বর্ণনা করব নাম্বার দেখে। তো চলো পাঁচ নাম্বারটা করি।
পাঁচ নম্বরে যেটা লেখা আছে এটা হচ্ছে number five, five minus three nine divided five, তারপর minus twenty seven divided twenty five. আচ্ছা, আমরা যদি লক্ষ্য করি যে আমরা যদি পদের পার্থক্যটা চিন্তা করি, আমরা একটু রাফে কাজ করব এখন, যে এক পদের থেকে পূর্ববর্তী পদের পার্থক্য অর্থাৎ মাইনাস থ্রি, তার সাথে মাইনাস করব হচ্ছে মাই কত পাঁচ, আমরা দেখতেছি এখানে পদের পার্থক্য হচ্ছে মাইনাস এইট। এখন এইটার সাথে এটা যদি চিন্তা করি nine divided five minus three, এটা কখনোই কি হবে আটের সমান হবে না। সুতরাং এক নাম্বার হচ্ছে এটি সমান্তর অনুক্রম নয়। ইভেন এটা লেখারও প্রয়োজন নেই, জাস্ট লিখলাম। এরপরে আমরা যদি দেখি এটার ভাগের পার্থক্যটা দেখি বা অনুপাতের পার্থক্য, অনুপাতটা যদি দেখি এটা কি আছে, আমরা শুরুটা থেকে শুরু করি যে minus twenty seven divided twenty five, তার সাথে যদি আমরা ভাগ করি নাইন ডিভাইডেড ফাইভ, কত আসতেছে আমরা খেয়াল করি minus twenty seven divided twenty five into এই পাঁচ উপরে চলে গেল আর নয়টা নিচে চলে আসলো, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ আর এখানে তিন নয় সাতাশ, কত আসতেছে মাইনাস থ্রি ডিভাইডেড ফাইভ। এইটা গেল একটা। এরপর আর একটা দেখি যদি মিলে, যে আমরা দ্বিতীয় এবং প্রথমটার সাথে যদি চিন্তা করি যে মাইনাস থ্রি ডিভাইডেড ফাইভ, এটাও কিন্তু হচ্ছে। তা এটি একটি আমরা লিখতে পারি এটি একটি গুণোত্তর অনুক্রম, কারণ এক পদের সাথে পূর্ববর্তী পদের অনুপাত সমান, সেটা কত? আর সমান হচ্ছে মাইনাস থ্রি ডিভাইডেড ফাইভ। এটা গেল একটা। তাহলে সাধারণ পদটা আমরা বের করতে পারি। সুতরাং সাধারণ পদ, সাধারণ পদ সেটা কি আমরা সবাই জানি, সাধারণ পদের সূত্র হচ্ছে A into R to the power n minus one. তাহলে এ কত? এ হচ্ছে ফাইভ ইন্টু আর কত? আর আমরা মাত্রই বের করলাম মাইনাস থ্রি ডিভাইডেড ফাইভ, তারপরে to the power n minus one. এই হচ্ছে আমাদের উত্তর। খুব সহজে আমরা অঙ্কটা করে ফেললাম। তো চলো আজকের ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠার এক নম্বর অঙ্ক আমরা করতেছি অনুশীলনী অনুক্রম ও ধারা নবম শ্রেণীর নতুন বইয়ের গণিত বই থেকে। তো আজকে আমরা শেষ অংশটুকু করে ফেলি, সেটা হচ্ছে ছয় নম্বর অঙ্কটা।
ছয়ে কত দেওয়া আছে? ছয় দেওয়া আছে ওয়ান বাই থ্রি, তারপরে দেওয়া আছে টু বাই থ্রি, এরপরে দেওয়া আছে ফোর বাই থ্রি এবং ফাইনালি দেওয়া আছে eight divided three dot dot dot, অর্থাৎ এটি একটি অসীম অনুক্রম। এখন আমরা এটা কিন্তু সহজেই বুঝতে পারছি যে এটা একটি গুণোত্তর অনুক্রম হবে, কারণ আমরা যদি এইভাবে চিন্তা করি যে eight divided three divided four divided three, কত পাচ্ছি আমরা? Eight divided three into three চলে গেল উপরে, নিচে আসলো ফোর, থ্রি আর থ্রি কাটা, আর চার দোকানে আট, আমরা এখানে পাইলাম দুই। আমরা আর একটা দেখি যে ফোর ডিভাইডেড থ্রি, তার উপরে নিচে আবার কি টু ডিভাইডেড থ্রি, কত পাচ্ছি এখানে আমরা? Four divided three into three চলে গেল উপরে, নিচে হচ্ছে দুই, তিন আর তিন কাটা, দুই দোকানে চার। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে এখানে সাধারণ অনুপাত দুই, কাজেই এটি একটি এটি একটি কি গুণোত্তর অনুক্রম। আমরা একই অঙ্ক বিভিন্ন ভাষা ব্যবহার করার চেষ্টা করব, তাহলে কিন্তু অনেকের সাথে আমাদের মিলবে না, আমাদের মধ্যে একটা পার্থক্য থাকবে। তো সাধারণ অনুপাতটা আমরা পেয়ে গেলাম, সুতরাং এটি একটা গুণোত্তর অনুক্রম। তাহলে সাধারণ পদটা কি হবে? সাধারণ পদ সূত্র কি? A into R to the power n minus one. তাহলে আমরা লিখতে পারি যে এ কত? এ হচ্ছে প্রথম পদ ওয়ান ডিভাইডেড থ্রি, তারপরে কত আর, আরটা কত হবে? আর হবে হচ্ছে two R to the power n minus one. Okay, তো সহজেই আমরা সাধারণ পদটা বের করে ফেললাম এবং এরই সাথে আমাদের ছয়টা অঙ্ক হয়ে গেল। আমরা খুব সহজেই এবং খুব দ্রুত ছয়টা অঙ্ক করে ফেলছি। মূল ব্যাপার হচ্ছে গিয়ে আমাদের সাধারণ পদ, সাধারণ অন্তর, ফিবোনাচ্চি নাম্বার এবং এই যে পদগুলোর যে পার্থক্য, অর্থাৎ সাধারণ অন্তরের সাথে মিক্স করে যে আমরা সাধারণ পদটা বের করতেছি যে সূত্রটা, আমাদের এখানে দুটা সূত্র মনে রাখতে হচ্ছে। এক নাম্বার হচ্ছে যে এক নাম্বার হচ্ছে সমান্তর ধারা, সমান্তর অনুক্রম, তাই না? ধারা অনুক্রম আমরা একই জিনিসই লিখে ফেলতেছি, সাধারণ সমান্তর অনুক্রম, তাই না? অনুক্রম এটা কি A plus n minus one into D, এটা মনে রাখতে হচ্ছে। দুই নাম্বার আর একটা জিনিস মনে রাখতে হচ্ছে গুণোত্তর অনুক্রমের ক্ষেত্রে সেটা হচ্ছে A into R to the power N minus one. এই দুইটা পারলেই কিন্তু আমাদের সাধারণ কি পদটা বের করতে পারবো। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যদি আমরা চিন্তা করি সেটা হচ্ছে গিয়ে ফিবোনাচ্চি নাম্বারের ক্ষেত্রে, সেক্ষেত্রে কি হবে, আমাদের কাজটা হবে হচ্ছে এরকম সূত্রটা যে F N equals to F N minus one plus F N minus two. এটা মানে হচ্ছে যেই পদটা আছে তার পূর্ববর্তী পদ মানে এন মাইনাস ওয়ান, তারও পূর্ববর্তী পদ অর্থাৎ এন মাইনাস টু, দুইটা যোগফল হয়ে এফ এন হয়ে যাবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এই অঙ্কগুলো নিজেদের মতন করে আরও প্র্যাকটিস করো, একক কাজগুলো কমপ্লিট করো, তাহলে পরীক্ষা আসলে আমাদের কোনো সমস্যা থাকবে না। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।